What's up guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফাইনালি আমরা চলে যাচ্ছি পদ্মা সেতুতে, বাট এখন আমরা আছি লালন শাহ ব্রিজের উপরে।
We are made.
আমার ডান পাশে আছে চারটি কুলিং টাওয়ার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে, আর আমার বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন সে হার্ডিং ব্রিজ, দেখতে অনেকটাই সুন্দর লাগে। সেই সাথে আমাদের সঙ্গী হিসাবে আছে আসিফ আকবর রূপু। আর মূল কথা হচ্ছে যে এই যে ডান পাশে কুলিং টাওয়ার দেখতেছেন, এই কুলিং টাওয়ার কিন্তু আমরা দুজনেই খাড়া করছি স্পেশালি। আসলে মজা করলাম, আমরা খাড়া করি নাই বলতে আমরাই করছি। এই চারটা কুলিং টাওয়ার আমাদের কোম্পানি করতেছে, আর সেই কোম্পানির এমপ্লয় হচ্ছে আমরা। সেক্ষেত্রে আমাদের তো অধিকার আছে বলার যে আমরা কুলিং টাওয়ার তৈরি করে দিয়ে গেছি। তো যাই হোক, কথা বেশি বাড়াবো না, আমরা যেতে যেতে কথা বলবো। আমরা আসতে যাচ্ছি পদ্মা সেতু,
পদ্মা সেতু দেখতে চোখ রাখুন MonotoneWala পেজে।
সেই সাথে mawa ফেরিঘাটে গিয়ে ইলিশ খাবো, ট্রাই করবো ইলিশ নিয়ে আসার জন্য।
বাই।
তো কথা না বাড়িয়ে আমরা এখন এগোতে থাকবো। আজকে ইন্ট্রোটা লালন শাহ ব্রিজের উপর থেকেই দিয়ে দিচ্ছি। রাস্তায় যা কিছু ঘটে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। দেরি না করে চলা যাক সামনের দিকে, let's go.
আমরা ফরিদপুর থেকে ভুলে যশোর রোডে ঢুকে পড়েছিলাম, ভাঙা রোডে না গিয়ে। তাহার মাসুল এখন দিচ্ছি। ফরিদপুর মোড় থেকে পঁয়ত্রিশ কিলো ভিতরে ঢুকে গেছিলাম, আর ভিতর থেকে শর্টকাট মারতে গিয়ে গুগলের সাহায্য নিয়ে খালি ঘুরতেছি ঘুরতেছি, মাঠ ঘাটের বিল প্রান্তর মাঝ দিয়ে আমরা যাচ্ছি।
তিনটা বাজে।
নর্মালি দুইটার দিকে mawa ফেরিঘাট ঢোকার কথা ছিল, কিন্তু এই ভুলভাল রাস্তা যাওয়ার কারণে চারটা বেজে যাবে আমাদের mawa ফেরিঘাট যাইতে। কি এর করা, ভুলভাল রাস্তায় গেলে নতুন রাস্তা এক্সপ্লোর করা হয়, নতুন রাস্তা, আশেপাশে প্রাকৃতিক দৃশ্য দেখা হয়, জায়গাটা চেনা জানা হয়ে যায়। ভাঙা গোল চত্বর সামনে। হুম ইতিমধ্যে আমরা চলে আসলাম ভাঙা গোল চত্বর। আমরা যদি ওই দিক দিয়ে আসতাম তাহলে ওই যে ওই দিক দিয়ে ঢুকতাম, ওই যে বরিশাল গেলে এদিক দিয়ে নেমে যাওয়া লাগবে, এদিক দিয়ে নামি নিচ দিয়ে এদিক বরিশাল। আমরা থামবো, ছবি উঠাবো। আমরা চলে আসলাম ভাঙা গোল চত্বর। এর মোবাইল কো? ও তাও ভালো। আসিফ, অবশেষে ভাঙা গোল চত্বর চলে আসলা।
আসলাম না ঠিক, আমার পেছনে যে ফুচকা পড়ে গেছে।
ফুসকা পড়ে গেছে, কিছু দেখতে হলে কষ্ট করা লাগবে। ওটা পুলিশ ঘরে, কিছু দেখতে হলে কষ্ট করা লাগবে, কিছু দেখতে হলে কষ্ট করা লাগবে না। ছবি ওঠো, ছবি ওঠো।